নমস্কার, খোলা চোখের পক্ষ থেকে আমি তুলসী আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বিশেষ একটা তাগিদ নিয়ে এই ভিডিও করা আমার, আপনাদের কাছে মূল্যায়ন করার জন্য আমি তুলে ধরতে চাই, আপনারা মূল্যায়ন করবেন। তাগিদটা হচ্ছে এই জায়গায় যে আপনারা জানেন যে তুফানগঞ্জের চত্বরের মাঠ, দোলমেলা মাঠ থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি নেতৃত্বে পশ্চিমবাংলা 11টা জেলায় 1000 কিলোমিটার পথ অতিক্রম করবে বাংলা বাঁচাও যাত্রা। এই বাংলা বাঁচাও যাত্রার মূল কতগুলো দাবি নিয়ে, দাবিপত্র, মানুষের মূল সমস্যাকে তুলে আনার জন্য সেইগুলো যাতে সমাধান করা যায়, সরকারের কাছে চাপ তৈরি করা যায়, অর্থাৎ মানুষের নিত্য দৈনন্দিন জীবনের যে সমস্যা সেইগুলোকে নিরসন করার জন্য ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর প্রথম সারি নেতৃবৃন্দ সূচনা করেছেন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য আবাস রায় চৌধুরী এবং আপনার আমার সমস্ত নবযৌবনে যারা টকবক ফুটছে, যাদের আইকন বলা যায়, সেই মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাংলা বাঁচাও যাত্রা সূচনা করেছে। এখন বললাম শুরুতেই যে একটা তাগিদ আমার ছিল, যে তাগিদ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তাহলে প্রশ্ন তো আসতে পারে তাগিদটা কি? তাগিদটা হচ্ছে এই জায়গায় যে আপনি, আমি এবং আমার আশেপাশে সমস্ত মানুষ যারা আছে তারা আজকে সবাই বুঝতে পারবে যে পশ্চিমবাংলা আজকে কোন অবস্থায় আজকে আমরা পড়ে আছি। এখন এই জায়গায় যখন এই বাংলা বাঁচাও যাত্রা, যে নতুন বাংলা গড়ার যে আহ্বান কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে, যে আজকে যদি আমরা দেখি বাংলার ক্ষেত্রে শিক্ষা কি, স্বাস্থ্য কি, পৌরসভা কি, খেলাধুলো কি, ধরুন নতুন কলকারখানা, এই সমস্ত জায়গায় যে করুণ অবস্থা এবং যে পশ্চিমবাংলায় আজকের আমরা সম্মুখীন হচ্ছি, একে যদি বাঁচানো না যায় তাহলে পশ্চিমবাংলার অবশিষ্ট বলে কিছু থাকবে না।
নতুন ছেলেমেয়েরা যারা শিক্ষার শেষে বেরিয়ে আসছে তাদের সামনে কোনো চাকরি নেই, স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, লেখাপড়া করতে পারছে না পয়সার অভাবে। চাকরিতে দুর্নীতি ছাড়া কোনো কথা নেই, চাকরি কোনো রিক্রুটমেন্ট নেই। নতুন করে শিক্ষা নেওয়ার জন্য আমার রাজ্য ছেড়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে। কৃষিক্ষেত্রে বন্ধ্যার অবস্থা, অন্যদিকে পরিবেশ বাস্তুতন্ত্র শেষ, নদী ভাঙন, অর্থাৎ সর্বগ্রাসী সব জায়গা থেকে একনায়কতন্ত্রী যে কায়েম হয়েছে পশ্চিমবাংলায়, একে আগে অবসান প্রয়োজন, এটা সবাই বুঝতে পারছে। কিন্তু এই জায়গায় এসে আমরা দেখলাম এরকম একটা সমস্ত সমস্যাগুলোকে নিয়ে আজকে মানুষের কাছে যখন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আজকে এই 1000 মাইল কিলোমিটার মাইল অতিক্রম করবে, 11টা জেলা ছুঁয়ে যাবে, সমস্ত মানুষ আপ্লুত। মীনাক্ষী আবাস রায় চৌধুরী, মোহাম্মদ সেলিমের নেতৃত্বে যে পদযাত্রার সূচনা হয়েছে, এগিয়ে যাচ্ছে ক্রমশ। এরকম একটা সংবাদ আজকের কোনো কিন্তু মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে আমরা পাচ্ছি না। আপনারা একটু খেয়াল করুন, 29 তারিখ থেকে আজকের অবধি আমি যখন ভিডিও করছি, কোনো প্রভাতী সংবাদপত্র যেগুলো মেন স্ট্রিম মিডিয়া বলতে আমরা বুঝি, যে আনন্দবাজার পত্রিকা এই সময়, বর্তমান, প্রতিদিন, আমি আর নাম বলছি না, ইত্যাদি যে কাগজগুলো আছে, আপনারা কাগজটা শুধু খুলে দেখুন, শুধু প্রথম পাতায় হেডলাইন না, সারা সংবাদপত্র তন্ন তন্ন করে আমি খুঁজেছি, কোনো জায়গায় এক লাইন শব্দ খরচা করেনি। ইলেকট্রনিক্স মিডিয়ার ক্ষেত্রে একই। অথচ আমরা দেখেছি এই 1000 কিলোমিটার পদযাত্রা করছে কারা? না সর্বস্তরে পিছিয়ে পড়া অংশ, প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, ক্ষেত মজুর, নিরন্ন অসহায় মানুষগুলো, তাদের জীবনের যন্ত্রণা থেকে আজকের এই মিছিলের তারা পা মিলিয়েছে। 1000 কিলোমিটার তারা হাঁটবে এবং সেই জানুয়ারি মাসে এসে 16 তারিখ এসে উত্তর 24 পরগনা কামারহাটিতে এসে শেষ হবে। এত বড় একটা মহতি, একটা বলা যায় লং মার্চ, যেটা আমরা দেখেছি যে ইনসাফ যাত্রা মীনাক্ষী, কমরেড মীনাক্ষীর নেতৃত্বে সাড়া জাগিয়ে দিয়েছিল, তারপর ব্রিগেডে সে মহাসমুদ্রের জনজোয়ার তৈরি করেছিল। সে সময় যে দৃশ্য আজও সেই, যে এই রকম একটা সংবাদ বলতে যেটা বোঝে সে সংবাদ আজকে নেই। অথচ আমরা দেখেছি যে পশ্চিমবাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি হেলিকপ্টার করে শীততাপ নিয়ন্ত্রিত সেই সমস্ত তাঁবু খাটিয়ে যখন সমস্ত হাজারে হাজারে মানুষকে ভাড়া করে নিয়ে এসে যখন হয়, সেটা হচ্ছে মিডিয়ার প্রথম খবর হয়, ইলেকট্রনিক্স মিডিয়ার প্রথম খবর হয়। এইটা আজকে আমাদের ভাবতে হবে। আজকের আমাদের মানুষের কাছে দায়বদ্ধতা এই জায়গায়, সোশ্যাল মিডিয়া, আমাদের যে সমস্ত প্ল্যাটফর্ম, এই দিয়ে মানুষের কাছে আজকে এইগুলোকে তুলে ধরতে হবে। তাদের সাথে অসম লড়াই হয়ে গেছে। কর্পোরেট পুঁজি তাদেরকে পৃষ্ঠপোষকতা বড় করছে, পৃষ্ঠপোষকতা নির্বাচন করবে, করবে না কি? আমি দুটো উদাহরণ দিচ্ছি। যে কর্পোরেট পুঁজি আমরা বারবার বলি, এটা খুব বড় শব্দ, ভারী একটি শব্দ, বেশি দূর যেতে হবে না। এই যে পুঁজি, আরপিজি গোয়েঙ্কা নির্বাচন বন্ডে কত টাকা দিয়েছে তৃণমূলের তহবিলে? আচ্ছা, সে যদি আজকের কোনো এই সমস্ত মিডিয়ার যদি মালিক না, যদি মালিক হতো, সে নির্বাচন বন্ডের হচ্ছে 350 কোটি টাকা, 450 কোটি টাকার মতন হচ্ছে গত নির্বাচন 24-এ লোকসভা নির্বাচনের আগে দিয়েছে, যেটা সংবাদপত্র সমস্ত জায়গায় বেরিয়েছে। ভারতের একমাত্র দল যে সিপিআইএম, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নির্দ্বিধায় বলে দিয়েছে এই টাকা আমরা ছোবো না। কিন্তু এই নির্বাচনী বন্ড তৃণমূলের ভরাট করে দিয়েছে। তাহলে সে যদি, তার যদি কোনো মিডিয়া থাকে, মিডিয়ার যদি সমস্ত প্ল্যাটফর্ম থাকে, সেই প্ল্যাটফর্ম থেকে কখনো কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর এই মিডিয়া সেই আলোয় নিয়ে আসবে? তাদের নিজেদের স্বার্থে, আমরা যে কথাটা বলি শ্রেণী স্বার্থে, তারা যে শ্রেণীর হয়ে কথা বলবে তাদেরকেই দেখাবে, তাদেরকে সমস্ত জায়গা থেকে তাদেরকে সমর্থন যোগাবে। তাই সেই জায়গায় আজকে আমরা দেখতে পাচ্ছি সমস্ত সংবাদপত্র যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যে কথাটা বলে যে এদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা হচ্ছে খেটে খাওয়া গরিব এবং সব হারাদের পার্টিদের অংশীদার আমরা, তাদের স্বার্থ মানে আমাদের স্বার্থ। তাহলে আজকের আমাদের এই তাগিদ থেকে আজকে আমার এই ভিডিও করা, এবং এই ভিডিও করার মধ্যে দিয়েই আমি আপনাদের কাছেও তুলে ধরতে চাই যে এই বিষয়গুলোকে মানুষের কাছে যত পারুন শেয়ার করুন। কেন এই যাত্রা শেষ হবার পর জানুয়ারি মাসের পর আমরা কোন অবস্থায় দাঁড়িয়ে আছি? আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে বিভেদের রাজনীতি, যে একে অপরকে আমরা শত্রু মনোভাব নিয়ে চলতে শিখতে পারি, এরকম মগজধোলাই চলছে।
এমন মগজধোলাই যা আমাদের উদাহরণ সামনেও আছে, যা কোনোদিন কল্পনা করতে পারিনি। ট্রেনের মধ্যে জওয়ান গুলি করে মেরে দিচ্ছে যে তুমি যোগীকে ভোট না দিলে তোমার এই রাস্তা, এটাই তোমার প্রাপ্য হওয়া উচিত। এ ঘটনা ভারতবর্ষে কোনোদিন কল্পনা করতে পারেনি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আজকের এই ভারতবর্ষে জুড়ে পশ্চিমবাংলায় বিভেদের রাজনীতি এবং ধর্মের যে হানাহানি, একে অপরকে শত্রু ভাবছি, একে অপরের পরিচিতি নিয়ে আমরা লড়াই করে যাচ্ছি, এটা আজকে বন্ধ হওয়া দরকার। নাহলে সমূহ বিপদ আমাদের হেসেল ঘরে ঢুকে গেছে। এক। দ্বিতীয়, পশ্চিমবাংলায় যে আজকে বাপ বারন্ত যে আরএসএস, যে মদতপুষ্ট বিজেপি, যে বিজেপি আর তৃণমূলের মেয়েদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, যেটা আমরা বাংলা চলতি কথায় বলি সেটিং, সমস্ত রাজনীতি ক্ষেত্রে আজকে এই জায়গায় দাঁড়িয়ে থেকে কি এই শক্তিকে এখানে অপসারণ করতে পারবে? এই শক্তিকে কোনদিন প্রতিহত করতে পারবে? কেননা টোটাল সমস্ত বিজেপির যে এজেন্ডা, সেই এজেন্ডাকে তারাই হচ্ছে এখানে বলবৎ করছে এবং সমস্ত লোক দেখানো, মুখ দেখানো, সমস্ত একে অপরের বিরুদ্ধে গোলাবর্ষণ করছে, এ ওকে তুই তোকারি বলে কথা বলছে। শুধু এই জায়গায় কি, এর মধ্যে আমরা দেখছি যে পশ্চিমবাংলায় যে দুর্নীতি, চাকরির ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে কি আমরা দেখলাম, এই সমস্ত জায়গায় সেটিং না হলে টোটাল শিক্ষা দপ্তর জেলে এবং তারা আবার সসম্মানে বাড়ি ফিরছে সগৌরবে। কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলো যে তদন্ত করছে, যে তদন্তের মধ্যে দিয়ে যেখানে হলফনামা দিয়ে সরকারের কাছে, কোর্টের কাছে সবই বলেছে যে এই প্রমাণ, তারপরও কোন অদৃষ্টের অন্তরালে তারা ঠিক একটা জায়গায় এসে ধামাচাপা পড়ে যাচ্ছে। শিক্ষার মতন এই দুর্নীতি স্বাধীন ভারতবর্ষে কোনদিন পশ্চিমবঙ্গ কল্পনা করতে পারেনি। পৌরসভার একই ক্ষেত্রে আমরা দেখি দুর্নীতি, মহিলাদের যে আজকে নিরাপত্তা, যে নিরাপত্তা মহিলাদের আজকের স্কুল কলেজ বাড়ি ফেরার পথে মা বাবা চিন্তায় চিন্তিত। তা এই জায়গায় এইগুলো যদি বন্ধ করতে হয়, তাহলে আজকের যে পদযাত্রা, যে আন্দোলনের অভিমুখ, যে আন্দোলনের গতি প্রকৃতি, যে আন্দোলনের দাবি দাবাগুলো নিয়ে মানুষ আজ এগিয়ে চলেছে, তাহলে সেখানে তো এই শক্তিকে যারা সাহায্য করছে, এই শক্তিকে যারা বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। শুধুমাত্র কি তারাও জানে যে প্রশাসনের একটা বড় অংশ, সেই প্রশাসন শুধুমাত্র দিলে হবে না, তাদের দিয়ে একে বাঁচিয়ে রাখা যাবে না। তাহলে যে বিরোধী শক্তি যারা সত্যিকারে মানুষের হচ্ছে প্রভূত পরিমাণ মানুষের, যে আমরা দেখেছি যে মানুষের কাজ বলতে যেটা বোঝায় যে ৭৭ সালে বামপন্থ সরকার আসার পর মানুষের যে গণতন্ত্রকে সম্প্রসারিত করা, শিক্ষাক্ষেত্রে গণতন্ত্রকে বিকশিত করা, কেন্দ্রীভূত না, সেটা আমরা সবাই জানি। তাহলে সেই কাজ করতে গেলে এই শক্তির বিকল্প আর কিছু হতে পারে না। এই বিকল্পকে অর্থাৎ বামপন্থা পুনর্জাগরণের যে স্লোগান, যে আওয়াজ নিয়ে আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নেতৃত্বে যে বাংলা বাঁচাও যাত্রা হচ্ছে, তাহলে সেই যাত্রাকে তোমরা ব্ল্যাক আউট করো। তা সেই ব্ল্যাক আউটের জায়গায় তারা তাদের শ্রেণী চরিত্রে করবে, তাদের শ্রেণী দৃষ্টিভঙ্গিতে করবে, আমরা জানি। কিন্তু সাংবাদিকতার মধ্যে একটা কথা যেটা বাস্তব, আজকে কোথায় আমরা নেমে চলেছি, আমরা যদি তারও সূচক দেখি ভারতবর্ষের সংবাদপত্রের, ভারতবর্ষের সাংবাদিকতায় আমরা কোন অবস্থায় অবস্থান করছি, গা শিওরে উঠে। আমাদের থেকে যারা পিছিয়ে পড়া দেশ তারা পর্যন্ত আমাদের এগিয়ে গেছে। তাহলে আমাদের আজকে এই জায়গায় তাকিয়ে থেকে আজকে আমাদের আশা যে এরকম একটা লং মার্চ, অর্থাৎ একটা পদযাত্রা, যে পদযাত্রা মানুষের স্বার্থে, যে পদযাত্রা মানুষের স্বার্থে, যে বাংলা বাঁচাও যে যাত্রা এবং মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেখানে কোনো জাতপাত নাই, হিন্দু মুসলিম খ্রিস্টান অন্য ধর্মাবলম্বী পরিচিতি সত্তা মানে পরিচিতি দিয়ে রাজনীতি না, সমস্ত মানুষকে কোলে কাছে টেনে নিয়ে একজোট হয়ে মানুষের সমস্যাকে যে জর্জরিত আছে তাদেরকে জয় করে আনতে হবে। লড়াইটা কার বিরুদ্ধে, সবাইকে এক কাট্টা করতে হবে। এই সংবাদপত্রে তারা দেখাবে না, দেখাবে না বলেই আজকের আমাদের এই ছোট ছোট ইউটিউবারদের কাজ হচ্ছে এই ছোট সোশ্যাল মাধ্যমকে ব্যবহার করে আজকের আমাদের ছড়িয়ে দেওয়ার খুব প্রয়োজন হয়ে পড়েছে। নাহলে আপনি আপনি প্রজন্মের কাছে জবাবদিহি করতে পারবেন না। আগামী দিনের আমি যে সমাজ ব্যবস্থা রেখে যাব, এই সমাজের মধ্যে যদি এই দুই রাজনৈতিক দল পরস্পর রাস্তার মাঠে জলে জঙ্গলে যেভাবে খিস্তি করে রাজনীতি আমদানি করছে, কোনো ভালো ছাত্র যেমন আসবে না রাজনীতিতে, ভালো লোকও আসবে না। এতে এই পচা গলা সমাজ ব্যবস্থাই টিকে থাকবে, তাদেরই সুবিধা হবে। এটাও একটা রাজনীতি। এই রাজনীতিকে তারা করে রাখতে চাইছে, বহাল তবিয়তে অটুট রাখতে চাইছে। তাহলে এখানে আমাদের দায়িত্ব একজন নাগরিক হিসেবে, এবং যারা সোশ্যাল মিডিয়া আমরা যারা কাজ করছি তাদের আরো বড় দায়িত্ব। তাই যদি আপনার সন্তানকে নির্বিঘ্নে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে চান, তাহলে আজকের এই সমস্ত খবরগুলো মানুষের কাছে পৌঁছে দিন, মানুষের কাছে ছড়িয়ে দিন, এবং মানুষের মধ্যে দিয়ে মানুষ বুঝে নেবে যে নিজের ভালো মন্দ কোনটা। আজকে ধরুন এই যে এসআইয়ের নামে যে ঘটনা ঘটছে, যে আপনার আমার প্রিয়জনরা একের পর এক আমাদের থেকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, মৃত্যুর জায়গায় পৌঁছে যাচ্ছে, আত্মহত্যা করছে, এটা কি হওয়ার কথা ছিল? এই সবটাই আজকের আমাদের ভাবতে হচ্ছে। এবং এই সমস্ত দাবি দাওয়াগুলো নিয়েই এই হচ্ছে পদযাত্রা তৈরি হয়েছে। তা এই পদযাত্রাকে সমস্ত জায়গায় থেকে আমাদের সমর্থন করতে হবে, আমাদের সাহায্য করতে হবে। পদযাত্রা যেখান থেকে যাবে সেখান থেকে আমাদের নিজেদের সশরীর উপস্থিত আমি আহ্বান করব সমস্ত মানুষের কাছে, আপনারা যে যেখান থেকে যখনই এই পদযাত্রা যাবে তাদের কৃষ্ণ অভিনন্দন জানান, এবং আপনিও জানান দিয়ে দিন যে হ্যাঁ, এই দাবিগুলো আপনারও দাবি, আমিও এই দাবিগুলোকে সমর্থন করছি। এবং সেই চলার পথে সেই যাত্রার সকল হচ্ছে যাত্রীদের প্রশ্ন সম্বোধনা জানার জন্য আপনার একটা করণীয়, আপনার একটা দায়িত্ববোধ থাকা দরকার বলে আমরা মনে করি। এবং আমি এই সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আপনাদের কাছে এই তাগিদ নিয়ে আজকের আমার এই ভিডিও, যদিও ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই খোলা চোখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। নমস্কার।